তুই কই কত ঠিক মতো? বেটা তোর বাসার নিচে বয়া দিছি, কোন সময় তোর কইলাম বাইরে আর নিচে থাকতে, এখন পর্যন্ত তুই নামস নাই। মেজাজটা কেমন খারাপ হইতেছে জানোস? বাট আমার আরো দুইটা ভাই ব্রাদার আইবো, অগলগে মনে চিন্তা করলাম যে এক জায়গায় যামু, তুই বেটা ফাইজলামি করার কারণে হলো যাইতে পারতাছি না। ধর বেটা তাতে না, তাতে কর, ভালো লাগতেছে না আমার এখন।
কই ভাই কই আপনি, কই আপনার তো আমি দেখি না।
ধর বেটা এতক্ষণ সময় লাগলো, কি করলি? চল তাতে।
ওর একটা কল দিয়ে দেখি ওই কোথায় আছে। হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ, এই যে ব্রিজের পিছের গল্লিতেই
হ্যালো নূর, পারভেজ, কই রে ভাই তোরা? আচ্ছা এই যে আমি আইসা বসছি রে ভাই, মানে হইলে এই ব্রিজের নিচেই রে ভাই, অল্প একটু অল্প একটু অল্প একটু ভাই।
সমস্যা নেই, আয় চালু আয়, ও আসতাছে।
এই বেটা বাইরে না কে? তোর বাপের রাস্তা নাকি বেটা? তুই এনে দাঁড়াইছিস, সরা। হালার হালা।
এই বেটা এই কি পাইছিস এগুলা?
আরে ভাই আপনি চিলেন না তো, সবসময় আপনি চিলেতে থাকেন মিয়া, আপনি বুঝেন না বুঝেন না, খালি চিলেনের উপরে থাকেন বাল।
দূর বেটা, তোর লেগে আবার কোনো জায়গায় মানিজ্যতে থাকবো না। তুই একটা রিক্সা লারে গেছিস হইলো মারতে গাড়ি থেকে নাই মা, মানুষ দেখলেও তো বেটা হইলে আমার কি ভাববো বুঝোস বেটা, আমারও তো একটা মানিজ্যত আছে বেটা। আর পোলাপাইন যদি মনে করে হইলো চিন্তা করে যে এসব কি পোলাপাইন লগে চলতেছি বেটা, এইসব চেঞ্জ কর, ভালো লাগতেছে না আমার।
কেমন বিরক্তটা লাগে, কতক্ষণ হয়ে গেল এখন আইতাছে না। দেখ ফোনটাও ধরতাছে না, মাথাটা পুরো ফুল নষ্ট হয়ে যেতেছে। তুই একটা অন্য নাম্বার দিয়ে কল দিয়ে দেখতো ফোন ধরে নাকি।
এই এই কল রিসিভ করছে, নে কথা বল।
হ্যালো, এই মামা তুই কই রে? তুই সব সময় এইসব নাটক করস, তোর এই নাটক কিন্তু একদম ভাল লাগে না। আবার বলতাছে আসতাছি, তুই কতক্ষণ ধরে তো বলতাছ যে আসতাছি, কই তুই? তোর তো দেখতাছি না। আর মাত্র 2টা মিনিট দেখুম, যদি না আসস তাহলে চলে যাবো, রাখ চালু আয়।
এদিকে আয়, গাড়িতে উঠ।
টাইম হইছে, সব সময় দেয় মাথাটা গরম কইরা। তাই সব সময় তুই এরকম করস, এই জন্যই ভাল লাগে না, তার জন্যই তুই ডাকলে আসতে মন চায় না, ডাইকা ডাইকা অপেক্ষা করাস, তোর কোনো হুদিস থাকে না।
আরে বেটা তোরা বুঝোস না, আমার লেগে কি দেরি হইছে? দেরি হইছে তোর লেগা। মিজাজটা আমার পুরা খারাপ করেছে রাস্তায় যেসব কাহিনী করছ জানোস বেটা, শুনলে তোর মাথাই নষ্ট হয়ে যেত। আচ্ছা ওইসব কথা বাদ দে,
কাজের পেঁচাল বাদ দে তো, এমনি অনেক লেট হয়ে গেছে, কই যাবি তাড়াতাড়ি চল, আর ভাল লাগে না।
চল তাহলে হলো আমরা র্যাকেন সিটিতে যাই, র্যাকেন সিটিতে একটা পার্টি আছে, কি কর? ওকে।
এই সোনা পাখি, তুমি যাবা নাকি আমার সাথে?
সব কাদের নিয়ে ঘুরোস বুঝলাম না তো। ওপেন রোডে মেয়েদেরকে টিস করতেছে, এতে তো তোরও মান সম্মান যাইবো, আমাদেরও মান সম্মান যাইবো।
হ্যাঁ পারভেজ তো কথাটা ঠিকই বলছে, এইগুলো আবার কেমন স্বভাব, রাস্তাঘাটে মেয়ে দেখে টিস করে, তোর তো নিজেরও সম্মান যাইবো আমাদেরও যাইবো।
তোর জন্য আজকে পুরা বাণিজ্য গেল, দেখছিস ওরা হলো আমার এই উল্টা পুল্টা কথা বললো, আর তুই রিক্সাওয়ালার সাথে গেছিস হলো লাঠি নিয়ে মারামারি করতে, দরকার ছিল? আর রাস্তাতে মেয়ে তো যেতেই পারে, আর তুই ওদেরকেও ছাড়স নাই, দেখ ওদেরও তুই টিচ করলি। মানুষ এভাবে দেখলে খারাপ বলে না? নিজেরও সম্মান তুই নষ্ট করছস, আমারটাও করছস, এটা তোর কাছ থেকে কখনো আশা করিনি। যাই হোক, আজকের থেকে হলো তুই তোর মতো থাক ভাই, অন্তত বাণিজ্য বাঁচানোর জন্য আমি আমার মতো থাকি।
আমারই ভুল ছিল, আমার ভুলের কারণে আমার বন্ধুকে আপনারা ভুল বুঝেন না।
ওই যেই তোর ভুলটা বুঝতে পারছে, আমার মতো আরে ক্ষমা কইরা দে। আমার মনে হয় এরকম ভুল আর হয় করবো না।
ও যেহেতু ওর ভুলটা স্বীকার করছে, তাহলে ওর আরেকটা সুযোগ দে, আর দাঁড়া থেকে লাভ নাই, চল।
ঠিক আছে, তোদের কথায় এবার ওরে মাফ করলাম, কিন্তু ভাই আর নেক্সট টাইমে এরকম আর করবি না। যাই হোক, তোর কাছে কখনো আমরা এরকম আশাও করবো না। চল যাই আমরা কোথাও।